আপনারা কি বাংলার বাড়ি বা আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়ে গেছেন? তাহলে আপনার জন্য রয়েছে বিরাট বড় সুখবর। রাজ্য সরকারের দ্বিতীয় কিস্তির আরও ষাট হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আজকের ভিডিওতে আমি জানাবো ঠিক কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকতে শুরু করবে, কাদের আগে টাকা দেওয়া হবে এবং টাকা পাওয়ার জন্য আপনাকে কী কী কাজ করে রাখতে হবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমরা জানি যে রাজ্য সরকারের কেন্দ্রের ছাড়াই নিজেদের তহবিল থেকে এই বাংলার বাড়ি বা আবাস যোজনার টাকা দিচ্ছে। বারো লক্ষ উপভোক্তার তালিকা যাদের নাম রয়েছে তারা ইতিমধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়ে ঘরের কাজ শুরু করে দিয়েছে। সরকারি নিয়ম অনুসারে প্রথম কিস্তির টাকা বাড়ি ভিট এবং লিল্টন লেভেল অবধি পর্যন্ত কাজ শেষ করেছেন, তাদের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা পাঠানো হবে। নবান্নের সূত্রের খবর, দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনের আগে সমস্ত উপভোক্তাদের বাড়ির কাজে শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। আপনাদের চিন্তা করার কিছু নেই, যেহেতু আপনাদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢুকে গেছে, আপনার দ্বিতীয় কিস্তিরও কিন্তু ষাট হাজার টাকা ঢুকে যাবে। সেটা ভোটের আগেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার আসে আসল প্রশ্ন, টাকা কবে আসবে? সম্প্রতি আপডেট অনুসারে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে অধিকাংশ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে মনে রাখবেন, সরকার এই টাকা সরকারি ডিবিডি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কিন্তু টোটাল টাকা পাঠানো হয়। যাদের ব্যাংকের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকবে না, তাদেরকে অবশ্যই বলবো আপনাদের ব্যাংকের সঙ্গে কেওয়াইসিটা আপডেট করে রাখবেন এবং ডিবিটের লিঙ্ক করিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের সমস্ত টাকা ঢুকে যাবে, তাহলে কোনো অসুবিধা হবে না। যাদের বাড়ির ছবি ভেরিফিকেশন বা জিও ট্যাগিং হয়ে গিয়েছে এবং পোর্টালে বাড়ির কাজের অগ্রাধিকার দেখাচ্ছে, তাদের টাকা সবার আগে ঢুকবে। তাই আপনাদের বাড়ির কাজে যদি লিল্টন পর্যন্ত হয়ে গিয়ে থাকে তবে দ্রুত পঞ্চায়েত বা পৌরসভাতে খবর দিন, তাহলে কিন্তু আপনাদের খুব শীঘ্রই টাকা ঢুকে যাবে। যাদের ভিট লেভেল এবং লিল্টন ঢালাই পর্যন্ত হয়ে গিয়েছে, আপনারা এখন বাড়ির ছবি এবং ভেরিফিকেশন কমপ্লিট করেননি, অবশ্যই আপনাদের বলবো আপনার ভেরিফিকেশন কমপ্লিট করান, তাহলে কিন্তু আপনার খুব শীঘ্রই কিন্তু টাকা ঢুকে যাবে। এবং যাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে তাদের কিন্তু খুব শীঘ্রই টাকা ঢুকে যেতে চলেছে। টাকা পাওয়ার আগে এই তিনটে কাজ অবশ্যই মিলিয়ে নিন। এক নম্বর, আপনার বাড়ির কাজ কতটা হয়েছে তার ছবি তোলা হয়েছে কিনা সেটি অবশ্যই নিশ্চিন্ত করুন। দুই নম্বর, আপনার দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি সচল আছে কিনা, সেটি আধার লিঙ্ক আছে কিনা, না থাকলে অবশ্যই দ্রুত করিয়ে নিন। তিন নম্বর, প্রথম কিস্তি সঠিকভাবে খরচ হয়েছে কিনা তার রিপোর্ট স্থানীয় প্রশাসনের কাছে জমা পড়েছে কিনা সেটা দেখে নিন। আপনি যে বাড়ি বানিয়েছেন তার সঠিকভাবে খরচ হয়েছে কিনা, আদৌ আপনি বাড়ি বানিয়েছেন কিনা, সেটা পুরোটাই কিন্তু সঠিকভাবে প্রশাসনের কাছে যদি রিপোর্ট পাঠান তাহলে কিন্তু আপনার খুব শিগগিরই কিন্তু টাকা ঢুকে যেতে চলেছে। আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকলো কিনা বা আপনার বাড়ির কাজ কতটা শেষ করেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর বাংলার বাড়ির সমস্ত লিস্টের আপডেট পেতে সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।